হজরত আলী রাদি আল্লাহ বাসায় কোনো খাবার নাই হজরত আলী রাদি আল্লাহ তালানহু ফাতেমা রাদি আল্লাহ না খেয়ে আছেন হাসান হোসেন রাদি আল্লাহ ছোট ছোট নবীজির নাতিরা না খেয়ে আছেন ঘরে কোনো খাবার নাই আলী রাদি আল্লাহ তালাহু মসজিদে গেলেন যাওয়ার পরে দেখলেন নবীজির কাছে ছয়টা ছাগল হাদিয়ে আসছে আলী রাদি আল্লাহ মনে মনে একটি শান্তি পেলেন আর চিন্তা করতে লাগলেন বাসায় যাব যাওয়ার পরে ফাতেমাকে নবীজির কাছে পাঠাবো আর বলে দিব নবীজির কাছ থেকে যাতে করে একটা ছাগল হাদিয়া নিয়ে আসে আলী রাজি আল্লাহ তালু বাসায় আসার পরে ফাতেমা রাজি আল্লাহ তালাকে বললেন আজকে দেখলাম নবীজির কাছে ছয়টা ছাগল হাতিয়া এসেছে তুমি যদি নবীজির কাছে যাও সেখান থেকে যদি একটা ছাগল নিয়ে আসো তাহলে আজকে আমাদের জন্য রান্না খাবার রান্না করে খাবারটা খুব ভালো হবে আমার সন্তানরা অনেকদিন ধরে না খেয়ে আছে আমরাও কিছুদিন না খেয়ে আছি তুমি তোমার বাবার কাছে যাও ফাতেমা রাজি আল্লাহ তালা চলে গেলেন বাবার কাছে নবীজি সাল্লাহ আলাইসাল্লামের কাছে যাওয়ার পরে ফাতেমা রাজি আল্লাহ তালা বললেন আব্বা যান আমার বাসায় কোনো খাবার নাই আপনার নাতি দুইজন ক্ষুদার তারায় কাতরাচ্ছে আপনার কাছে নাকি ছয়টা ছাগল হাদিয়া এসেছে ওই ছাগলের ভিতরে আমাকে একটা ছাগল হাদিয়া দিয়ে দেন এদিকে আলিয়াল হাসান হোসেন্লাহমা তারা ছুরি ধার দিচ্ছেন যে ছাগল আসবে সেটাকে জবাই করে তারা খাবার খাবে এদিক দিয়ে ফাতেমা রদীয় যখন বাবার কাছে এই কথা বলেছেন ফামা রদিয়ালহাকে রবিআলাম বললেন ফাতেমা তোমাকে আমি চাইলে ছাগল দিতে পারি ছয়টা হাতি এসেছে ছয়টা এখনো আছে আমি এখনো কাউকে এগুলো দেই নাই তোমাকে চাইলে দিতে পারি কিন্তু এই ছাগল তুমি কয়দিন খাবে একদিন দুইদিন তিনদিন 6দিন 7দিন খেতে পারবে তারপর তো ছাগল শেষ হয়ে যাবে তোমাকে আমি একটা দোয়া শিখিয়ে দেই এই দোয়া আরমল যদি তুমি করতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াকিনের সাথে আমল করলে গায়েবই ভাবে তোমার কাছে সাহায্য আসবে গায়েবই ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন فاطمه রাদিয়াল্লাহু তাআলা খুব বিচক্ষণ মহিলা ছিলেন তিনি ছিলেন জান্নাতী তিনি হবেন জান্নাতীদের सरदार সুতরাং তিনি কিন্তু বিচক্ষণ কম না فاطمه রাদিয়াল্লাহু তাআলা আব্বা যান তাহলে আমার ছাগলের দরকার নাই যদিও আমার সন্তানরা পেটের ক্ষুদায় আছে যদিও আমার ঘরে খাবার নাই কিছুদিন ধরে আমার ছাগলের দরকার নাই আমাকে দোয়া শিখিয়ে দেন ওই দোয়ার আমল করে আল্লাহর পক্ষ থেকে আমি গায়ে সাহায্য নিতে চাই যেই কথা সেই কাজ নবীজি সাল্লা সাল্লাম দোয়া শিখিয়ে দিলেন বাসায় যাওয়ার পরে আলী রাদিয়ালাহ যখনই দেখলেন ফাতেমা রাদিয়ালাহ হাতে কিছুই নাই তখন তিনি বললেন তোমার বাবা নিশ্চয়ই কিছু শিখিয়ে দিয়েছেন

এই দোয়াটা কিন্তু আমরা অনেকেই জানি একেবারে সহজ বাক্য আল্লাহ আলী এবং সাহায্য পাঠাতেন সুতরাং কোন ঘরে যদি অভাব লেগে যায় বিপদে করে যান তাহলে এই আমলটা করবেন আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরের সকল অভাব দূর করে দিবেন গায়বী ভাবে আল্লাহ রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করবেন মনে রাখবেন রিজিক নিয়ে করবেন না পাখি সকালবেলা খালি পেটে ঘর থেকে বের হয় সন্ধ্যাবেলা ভরা পেটে আসে এই পাখিকে আল্লাহ পাক বলে আলামী রিজিক দিয়ে থাকেন আমি আপনি আশাফুল মাহলুকাত আল্লাহ আমাদেরকে না খাওয়ায় রাখবেন না আল্লাহ তালা আমাদেরকে রিজিক দিবেন এই জন্য আল্লাহর ভরসা রাখেন এবং এই দ্বারা আমল বেশি বেশি করেন পাশাত্য নামাজ করেন হালাল ভাবে চলার চেষ্টা করেন আল্লাহ তালা দেখবেন ডাইবি ভাবে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন